Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এখন বাজে সাড়ে দশটা। আমি সকালে উঠে কয়েকটা টেস্ট দিয়েছি। প্রথমে একটা ইংরেজি ক্লাস করেছিলাম, আরও দেখাচ্ছি রেজাল্ট কেমন কি এসছে। এই যে এই টেস্টটাতে বাইশটা কারেক্ট, ছটা ইনকারেক্ট, স্কোর এসছে কুড়ি দশমিক টোয়েন্টি দশমিক ফাইভ জিরো। তারপর আর একটা আরআরবি পিওর টেস্ট দিয়েছিলাম, সেটাতে স্কোর এসছে থার্টিটা কারেক্ট, দশটা করতে পারিনি। এটা দেখে ভালো লাগলো, ইনকারেক্ট একটা উনি জিরো। আর একটা আরআরবি পিওর একটা ফুল টেস্ট দিয়েছিলাম, একান্নটা কারেক্ট, চারটে ইনকারেক্ট, স্কোর এসছে ফিফটি। দেখতে হবে কোথায় এটা ভুল আছে। আর তোমরা কি জানো, ফ্রি টেস্টগুলোতে মানে ল্যাপটপতে দেখা যায় না, কিন্তু ফোন থেকে ওগুলো সলিউশান দেখা যায়। এখানে টেস্ট সলিউশান শো না করলেও ফোনতে শো করা যায়। তো আমি সেখান থেকেই অ্যানালাইসিসগুলো করে নিই। এইবার আমি ল্যাপটপটা অফ করে দেবো, দিয়ে বন্ধুর কাছে এটা দিয়ে আসবো, তারপর রান্না করব। আসলে বন্ধু আমার ল্যাপটপেই টেস্ট দেয় আর কি, আমরা দুজনেই একটা ল্যাপটপেই টেস্ট দিই। চলো আমি এবার এটাকে অফ করি। এখন বাজে দশটা পঁয়তাল্লিশ। এই যে আমি আমার লেবু কফি নিয়ে বসেছি, লেবু কফি খেতে। এপাশে এই যে ডিম ভাজা করব, এটা বন্ধুর জন্য নিয়ে যাব। তো সে বলেছিল, সে কালকে আমায় খাবার দিয়েছিল, তো সেই জন্য নয়, এটা বন্ধুর জন্য নিয়ে যাব। এইরকম পেঁয়াজ লঙ্কা দিয়ে রেডি করেছি। চলো কফিটা খেতে খেতে ডিমটা ভেজে নিই। এখন বাজে সাড়ে এগারোটা, এগারোটা চল্লিশ। এই যে আমি আপেল রস খাবো, আমার ডিম ভাজা হয়ে গেছে, অমলেট করেছি, সবজি ডাল করছি। আসলে বাড়ি চলে যাব তো সেই জন্য কিছু তেমন সবজি নেই, ডাল আছে, গাজর আছে। তো আর এটা ডালটা খেতে আমার খুব ভালোও লাগে, প্রোটিনের খুব ভালো। চলো আমি আপেল রসটা খাই, তারপর একটু ট্যান রিমুভের জন্য একটা প্যাক বানাবো, দেখাবো তোমাদের। পাত্রে হচ্ছে হলুদটাকে নিয়ে তোমাদের পরিমাণ মতো যতটা হাতেও মাখতে পারো, হাতে মুখে, আমি এটা হাতে মুখে আর পায়ের তালুতে একটু মাখবো, সেই জন্য দু চামচের মতো নিয়েছি। এর সাথে আবার কফিও অ্যাড করব। তো গ্যাসটাকে হালকা আঁচে রেখে তারপর তোমাদের পরিমাণ মতো হলুদটা নিয়ে নেবে, তারপর নাড়তে থাকবে, কনস্ট্যান্টলি নাড়তে থাকবে, নাহলে একটা সাইড কালো হয়ে যাবে। কালো হয়ে গেলে সমস্যা নেই, যেন পুরোটা কালো না হয়ে যায়। তো কনস্ট্যান্টলি নাড়তে থাকবে, নাড়তে নাড়তে এমন একটা কালার আসবে। একটু কালারটা চেঞ্জ হয়ে ব্রাউন ব্রাউন এলে গ্যাসটাকে বন্ধ করে দেবে। তারপর এটাকে একটু ঠান্ডা হতে দেবে। তারপর এর সাথে কফি আর দই আর মধু মিশিয়ে নেবে। তারপর সেটা মুখে গা গায়ে হাতে পায়ে অ্যাপ্লাই করবে। আমি এখন এটাকে ঠান্ডা করছি, আর সাইডে যেগুলো লেগে আছে সেগুলো হচ্ছে পরিষ্কার করছি। হ্যাঁ, যেটা বলছিলাম, তো এটা মুখে হাতে পায়ে যেখানে যেখানে তোমাদের মনে হচ্ছে ট্যান পড়েছে সেখানে অ্যাপ্লাই করে ভালো করে অ্যাপ্লাই করবে, একটু হালকা হাতে ম্যাসেজ করে নেবে। তো তারপর কিছুক্ষণ রেখে এটা শুকনো শুকনো হয়ে গেলে তারপর ওয়াশ করে নেবে। চলো এটা আমি এতে সমস্ত কিছু রেডি করি। তার আগে আমাকে ফ্যান চালাতে হবে, চালিয়ে এটাকে একটু ঠান্ডা করব, তারপর অ্যাপ্লাই করব, তারপর স্নানে যাব। আসলে আমি ভয়েস দিচ্ছি বলে সেই জন্য ফ্যানটাকে অফ করে দিয়েছি। হলুদটা ঠান্ডা হয়ে গেছে। এইবার দু টাকা দামের দুটো কফির প্যাকেট এতে মিশিয়ে নেব। তোমরা তোমাদের পরিমাণ মতো নিও, না এটা মিশিয়ে নিই। এই যে কফিটা দু প্যাকেট কফি মিশিয়ে নিয়েছি। এরপর এর সাথে টক দইটা অ্যাড করব। টক দইটা অ্যাড করে তারপর মিশিয়ে তোমাদের সামনে আনছি। এই যে টক দইটা মিশিয়ে নিয়েছি, এবার ভালো করে এতে মেশাতে হবে। তোমরা চাইলে এতে মধুও দিতে পারো, চাইলে নাই মধু দিতে পারো, ভালো হবে। আমার কাছে মধুটা নেই, তো সেই জন্য আমি আর মধু দিচ্ছি না, আবার কিনতে হতো। তো দইটা রাখাই ছিল সেই জন্য ব্যবহার করে নিচ্ছি, মধু কিনতে আবার যেতে হতো। তো সেই জন্য চলো এটা রেডি করে তারপর ফেসে অ্যাপ্লাই করে তারপর কিছুক্ষণ রেখে তারপর স্নানে যাব। এটা একটু মোটা হয়ে গেছে, তোমরা একটু চাইলে আরও পাতলা করতে পারো বা প্যাকের মতো মুখে লাগাতে পারো, গায়ে হাতে পায়ে। চলো এটা আমি ইউজ করি। হলো আমার দুপুরের লাঞ্চ, দুটো ডিমের অমলেট পেঁয়াজ লঙ্কা দিয়ে, আর এই যে সবজি ডাল, গাজর, বাদাম, পেঁয়াজ, টমেটো দিয়ে, আর এই পাশে আছে ভাত। ওই ভাত আর আলু ফুলকপিটা আমার বন্ধু দিয়ে গেছে, আর সাথে শসা কেটেছি। এখন চলো লাঞ্চটা করি কার্টুন দেখতে দেখতে। এখন বাজে একটা, চলো লাঞ্চটা করে নিই। এখন বাজে চারটা। এখন এই যে এক চামচ চ্যবনপ্রাশ খাবো, দাঁড়াও বের করি।
চলো চ্যবনপ্রাশটা খাই, আমার খুব ভালো লাগছে। এটা না, কাল আমি বাড়ি যাব, সেই জন্য কাল একটা প্রোগ্রাম আছে, একটা স্যারের কাছে যাব। সেই স্যারের কাছে আমি গ্র্যাজুয়েশনের টাইমে পড়তাম, তো কালকে স্যার ওখানে টিচার্স ডে পালন করবে। আসলে অনেকের অনেক এক্সাম অনেক কিছু থাকে, তো সেই জন্য এই পুজোর টাইমে করছে স্যার। তো সবার একসাথে অনেক দিন পর দেখা হবে, তো সেই জন্যেই একটা ফাঁকা ডেট করে পুজোর আগেই কাল করছে। আর কালকে ওখান থেকে স্যারের কাছ থেকেই আমি বাড়ি যাব, কারণ আমাদের মেস ন দশ দিনের মতন ছুটি থাকবে, কেউ থাকবে না এখানে। চলো আমি চ্যবনপ্রাশটা কমপ্লিট করি, তারপর পড়তে বসবো। এখন বাজে ছটা, আমি কোশ্চেন অ্যানালাইসিস করছিলাম। এখন এই যে গ্রিন টি করে নিয়ে বসছি। গ্রিন টি বলতে জলটা গরম করেছি, আর এখন এই গ্রিন টিটা খাবো, সাথে আবার এই কোশ্চেন অ্যানালাইসিসই করব। চলো question analysis plus question practice করবো। অ্যানালাইসিস আর কয়েকটাই বাকি আছে, এরপর কোশ্চেন কিছু প্র্যাকটিস করব। চলো গ্রিন টিটা খাই। এখন বাজে সাড়ে সাতটা। এই হলো আমার আজকের ডিনার। শুধু এই ডালটাই খাবো, সেই সকালের সবজি ডাল অনেকটাই আছে, এটা এখন খাই। যদি পরের দিকে খুব খিদে পায় তখন একটা ডিম ভাজা করে খেয়ে নেব। চলো এটা আমি খাই।
তারপর কিছু এই কোশ্চেন প্র্যাকটিস করছিলাম, সেগুলোই দেখাচ্ছি তোমাদের। আর আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লেগেছে। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thank you.